কি ব্যাপার, এভাবে হাসছো কেন? কি হয়েছে, হাসছো কেন?
তুমি কি মনে করেছো? হ্যাঁ, কি মনে করেছো? তুমি আমার কথাটা বুঝতে পারছো না, এই তো পরিষ্কার করে দিই। তুমি কি মনে করেছো তোমার সাথে তোমার সাথে আমি আমার এই বাসর করার জন্য আমি তোমাকে বিয়ে করেছি? না না, তোমাকে বিয়ে করেছি আমি আমার অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য। মানুষ যেমন জেদের ভাত কুকুর দিয়ে খাওয়ায়, আমিও তাই করেছি।
তুমি আমাকে ভালোবাসো?
তোমাকে ভালোবাসি? শোনো মিস্টার, ভালোবাসা এত সস্তা নয় যে তোমার মতো একটা রাস্তার ছেলেকে আমাকে ভালোবাসতে হবে। চুপ, একদম চুপ। তোমার মতো একটা চরিত্রহীন লম্পট ছেলেকে কেউ কোনোদিন ভালোবাসতে পারে না, আর আমিও বাসি না।
তুমি আমাকে বলছো চরিত্রহীন লম্পট? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
না, মাথা এখন ঠিক হয়েছে। এতদিন আমার মাথা খারাপ ছিল, তাই বুঝিনি। আকাশের চাঁদের সাথে মাটির কোনো মিল হতে পারে না। আর শুনে রাখো, আমার নিজের ইচ্ছাতেই আকাশের সাথে আমার বিয়ে হচ্ছে। আশা করি তুমি বুঝতে পেরেছো। এবার যেতে পারো। নাও গো।
আমি তোমাকে রিকোয়েস্ট করছি, তোমার মধ্যে যদি ন্যূনতম শিক্ষা, জ্ঞান আর মানবিকতা থাকে, আজকের পর থেকে তুমি আমাকে আর ডিস্টার্ব করবে না। নিজের যোগ্যতা অনুযায়ী মেয়ে দেখে বিয়ে করে সংসার করো। Are you clear?
ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না। ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না। তুমি যে আমারি, শুধু যে আমারি, চিরদিন কাছে থাকো না। ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না।
যে চাওয়া এত পবিত্রতা, যে ভালোবাসায় এত শক্তি, সে ভালোবাসা উপেক্ষা করার শক্তি যে আমার নেই।
ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না, তুমি যে আমারই, শুধু যে আমারই, চিরদিন কাছে থাকো না।
ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না। আকাশ হারাই নীল, হারাই আলোর দিন, বাগান হারাই ফুল, নদী হারাই ফুল। আমি চাই না তোমায় হারাতে, আমার সুখে প্রদীপ নিভাতে। আমি চাই না তোমায় হারাতে, আমার সুখে প্রদীপ নিভাতে। তোমায় যোগ করেছি, গুণ করেছি, ভাগ করেছি, মাঝে মাঝে নিজের সাথে রাগ করেছি। ও আমার নন্দিনী, কেন আসিনি, ভালো কেন বাসিনি?
তোমায় যোগ করেছি, গুণ করেছি, ভাগ করেছি, মাঝে মাঝে নিজের সাথে রাগ করেছি।
ও আমার নন্দিনী,
কাছে কেন আসোনি, ভালো কেন বাসনি?
জোরে জোরে একটা তালি হয়ে যাক চাঁদনি এবং সাকিবের জন্য। ভাইদের কোনো রেসপন্স পাচ্ছি না, জোরে একটা তালি হয়ে যাক।
আমি বেঁচেও এখন দেখি আছি মরে, কি হয় কি হয় জানি তারপরে। আমি বেঁচেও এখন দেখি আছি মরে, কি হয় কি হয় জানি তারপরে।
ভালোবাসা এরেই বলে, ভালোবাসার আগে আমি ভাবিনি। ও আমার লক্ষ্মী ভালোবাসি।
কাছে কেন আসনি, ভালো কেন বাসনি?
তুমি বলো না, কিছু বলো না, না না না, কোনো কথা বলো না, চেয়ে চেয়ে থাকো দু চোখে। বুঝে নাও না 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 আমি কত ভালোবাসি তোমাকে, বুঝে নাও না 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 আমি কত ভালোবাসি তোমাকে।
আমি বলবো না, কিছু বলবো না, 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 কোনো কথা বলবো না, চেয়ে চেয়ে রব দু চোখে। আমি জানি জানি তুমি কত ভালোবাসো আমাকে, আমি জানি জানি তুমি কত ভালোবাসো আমাকে।
চোখের সামনে থাকলে বন্ধু থাকে জীবন, চোখের আড়াল হইলে বন্ধু হয় যেন মরণ। আমি শতবার বাঁচিব শতবার মরিব তোমারই কারণ, আমি শতবার বাঁচিব শতবার মরিব তোমারই কারণ।
চোখের সামনে থাকলে বন্ধু থাকে জীবন, চোখের আড়াল হইলে বন্ধু হয় যেন মরণ। আমি শতবার বাঁচিব শতবার মরিব তোমারই কারণ, আমি শতবার বাঁচিব শতবার মরিব তোমারই কারণ।
একটা নজর দেখা হলে বেঁচে যাই আমি, একটা নজর আড়াল হলে মরে যাই আমি, একটা নজর দেখা হলে বেঁচে যাই আমি, একটা নজর আড়াল হলে মরে যাই আমি। তোমায় আমি ভালোবাসি, আমি ভালোবাসি, জানে জানুক দুনিয়া, তুমি আমার প্রাণের প্রিয়া, তুমি আমার প্রাণের প্রিয়া।
একটা নজর দেখা হলেই বেঁচে যাই আমি। একটা নজর আড়াল হলে মরে যাই আমি। একটা নজর দেখা হলে বেঁচে যাই আমি, একটা নজর আড়াল হলে মরে যাই আমি। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি, জানে জানুক দুনিয়া, আমি তোমার প্রাণের প্রিয়া, আমি তোমার প্রাণের প্রিয়া।